সকালের জঙ্গল, চারদিকে শান্ত আলো আর মিষ্টি বাতাস। প্রকৃতি যেন নতুন দিনের হাসিতে জেগে উঠেছে। নদীর ধারে এক সুন্দর হরিণ ঘাস খেতে খেতে মজা করছে। শান্ত পরিবেশে তার মন ভালো হয়ে আছে। হঠাৎ কোথা থেকে ডুকডুক শব্দ ভেসে এলো। হরিণ থেমে চারপাশে তাকাতে লাগল। কে বাজাচ্ছে? কোথা থেকে আসছে শব্দটা? হরিণ কৌতূহলী হয়ে সামনে এগোতে থাকে। একটা ছোট পিঁপড়ে ডালের ওপর দাঁড়িয়ে জোরে ডুগডুগি বাজাচ্ছে। তার ছোট্ট শরীর, কিন্তু সাহস খুব বড়। হরিণ অবাক হয়ে তাকিয়ে থাকে, এত ছোট্ট পিঁপড়ে এত জোরে কীভাবে বাজায়? পিঁপড়ে বলে, আমি শুধু অনুশীলন করছি। তার কণ্ঠে আত্মবিশ্বাস আর খুশির ছোঁয়া। হরিণ হাসে আর বলে, তুমি তো বেশ ভালো বাজাও। পিঁপড়ে একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে। পিঁপড়ে লজ্জায় লাল হয়ে যায়, তবু তার চোখে খুশির ঝিলিক। হরিণ বলে, চলো আজ থেকে আমরা বন্ধু। নতুন বন্ধুত্বের দুইজনের মন ভরে ওঠে আনন্দে। দুই বন্ধু পাশাপাশি হাঁটে, চারদিকে শান্ত জঙ্গল। নতুন বন্ধুত্বে দুজনের মন ভরে ওঠে খুশিতে। পিঁপড়ে বলে, আমি বড় মিউজিশিয়ান হতে চাই। হরিণ মন দিয়ে তার স্বপ্নের কথা শোনে। হরিণ বলে, তোমার স্বপ্ন খুব সুন্দর। সে পিঁপড়েকে উৎসাহ আর সাহস যোগায়। ডুগডুগির শব্দে সবাই কাছে এসে দাঁড়ায়। সবাই পিঁপড়ের বাজনা শুনতে চায়। সব প্রাণীরা বলে, তুমি কি সুন্দর বাজাও। পিঁপড়ে লজ্জা পায়, আবার খুশিও হয়। প্রশংসা শুনে পিঁপড়ে ছোট্ট লাফ দেয়। তার চোখ মুখে খুশির ঝিলিক ছড়িয়ে পড়ে। হরিণ বলে, আরও অনুশীলন করো, তুমি পারবে। পিঁপড়ে তার কথায় আরও সাহস পায়। দুজনে নদীর ধারে বসে অনুশীলন শুরু করে। জলের শব্দেও ছন্দযোগ হয়। হরিণ পাতা দিয়ে তাল দেয়, পিঁপড়ে বাজায় ছন্দ। দুজনের অনুশীলনে জঙ্গল ভরে ওঠে সুরে। পিঁপড়ে বলে, তুমি না থাকলে আমি কখনো পারতাম না। হরিণ বন্ধুর প্রতি ভালোবাসায় হাসে। হঠাৎ একটা গর্জনের শব্দে পুরো জঙ্গল ছুটোছুটি শুরু করল। হরিণ বুঝল বিষয়টা গুরুতর। ছোট পিঁপড়ে ভয়ে কাঁপছে। সে জানে বাঘ এলে সে বাঁচবে না। হরিণ না ভেবে দ্রুত পিঁপড়েকে পিঠে তুলল। সে বলল, আমি আছি, ভয় পেও না। দুজনেই নিরাপদ জায়গা খুঁজতে ছুটছে। চারদিক গাছপালা আরও ঘন হয়ে উঠছে।
দেখতে দেখতে বাঘ একদম কাছে চলে এলো। তারা একটি বড় ঝোপের নিচে চুপচাপ লুকিয়ে রইল। পিঁপড়ে খুব ভয় পাচ্ছিল। সে ভয়ে শ্বাসও নিতে পারছে না, ভয়ে যেন জমে গেছে। হরিণ আস্তে আস্তে বলল, চিন্তা করো না, আমি আছি। তার কথা শুনে পিঁপড়ে একটু সাহস পেল। বাঘ চারপাশ খুঁজে কিছু না পেয়ে চলে গেল। জঙ্গলে আবার শান্ত শব্দ ফিরে এলো। হরিণ আর পিঁপড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা আবার নিরাপদ বোধ করল। পিঁপড়ে বলে, আমি তোমাকে বাঁচানোর জন্য কিছু করতে চাই। হরিণ মমতা ভরা চোখে তার কথাটা শোনে। হরিণ হাসতে হাসতে বলে, তুমি চাইলে সবই পারবে। পিঁপড়ে নতুন সাহস পায়। পিঁপড়ে জোরে ডুগডুগি বাজিয়ে সবাইকে ডাকে। তার ছন্দ শুনে প্রাণীরা একে একে জড়ো হয়। পিঁপড়ে বলে, বাঘ এদিকে ঘুরছে, সবাই সাবধান। সব প্রাণী গুরুত্ব সহকারে কথাটা শোনে। সবাই মিলে জঙ্গলে নতুন নিরাপদ পথ বানায়। পিঁপড়ে পথ দেখিয়ে সবাইকে সাহায্য করে। হরিণ পিঁপড়ের বুদ্ধি আর সাহস দেখে গর্বে ভরে যায়। দুজনের বন্ধুত্ব আরও গভীর হয়। জঙ্গলটা আবার আগের মতো শান্ত হয়ে গেল। সবাই লুকিয়ে থাকা থেকে বের হয়ে স্বস্তির নিঃশ্বাস নিল। সব প্রাণী পিঁপড়েকে ধন্যবাদ জানালো তার বুদ্ধিমত্তার জন্য। ছোট্ট পিঁপড়েটা লাজুক হেসে দাঁড়িয়ে রইল। হরিণ ভালোবেসে বলল, যে ছোট তার ভেতরেও বড় শক্তি লুকিয়ে থাকে। পিঁপড়ে আত্মবিশ্বাসে মাথা উঁচু করল। এই গল্প থেকে আমরা শিখলাম, সাহস আর বুদ্ধি থাকলে ছোটরাও বড় কাজ করতে পারে। বন্ধুত্ব আর বিশ্বাসই সবার আসল শক্তি।
আরও এমন মজার আর সুন্দর গল্প দেখতে টাইনি টিউব ওয়ার্ল্ডে সাবস্ক্রাইব করে রাখো। নতুন গল্প আসছে খুব শীঘ্র।